What is this? তালের শরবত? এটা আবার কি? পাকনা তালের শরবত নাকি তালের বিচির শরবত? আমার ভিডিওতে লাখ লাখ কোটি কোটি ভিউ হয়তো, অনেক বড় মাপের সেলিব্রিটি হয়ে গেছি, তাই ফেরি আমার জন্য অপেক্ষা করতেছে। এত বড় ফেরি আমার জন্য অপেক্ষা করতেছে।
What you want, don't ever call me a sidekick. You know what I want, girl, I'm tryna make you my chick. Hey yo, excuse me, please don't confuse me. Liquid in my cup, I keep it juicy, juicy.
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে ওয়েদারটা খুবই সুন্দর, এই কয়দিন অনেক গরম ছিল, তো হঠাৎই আজকে টুকটাক বৃষ্টি হইলো আর প্রচণ্ড বাতাস, এখনও মেঘলা আকাশ, হয়তো বা এই ঘূর্ণিঝড়ের কারণেই এত ঝড় তুফান বৃষ্টি। তো ভাবলাম এত সুন্দর একটা ওয়েদার একটু বাইরে বের না হইলে হয় না। তো আমার এক ছোটো ভাই আছে তানবীর, ওর কাছে আবার যত সব উল্টাপাল্টা খাবারের সন্ধান। তো আমারে বললো, ভাই এইরকম একটা ওয়েদারে তালের শরবত খাইলে খুবই ভালো লাগতো। আমি বললাম, what is this, তালের শরবত এটা আবার কি? ও বললো, ভাই তালের শরবত আছে নারায়ণগঞ্জের বন্দরের ওই সাইডে এক জায়গায় তালের শরবত পাওয়া যায়, আসেন খাই। তো ভাবলাম যাই, তালের শরবত এটা আবার কেমন, খাই আসি আর ওয়েদারটারও একটু এনজয় করে আসি। এটা কি পাকনা তালের শরবত নাকি তালের বিচির শরবত? ও বিচির শরবত, ও আচ্ছা। এই বৃষ্টিমুখর মেঘলা ওয়েদারে বিচির শরবত খেতে যা সরি তালের বিচির শরবত খেতে যাচ্ছি।
What you want, don't ever call me a sidekick. You know what I want, girl, I'm tryna make you
দেখি তালের বিচির শরবত কেমন লাগে। আজকে প্ল্যান হইলো বৃষ্টি নামলে বৃষ্টিতে ভিজবো, একদম স্যান্ডেল ট্যান্ডেল পরে নিছি। কত বড় বৃষ্টি নামবে নামুক, আজকে বৃষ্টিতে ভিজবো। ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, এরকম মেঘলা ওয়েদার খুবই ভালো লাগে। রোদ আমার খুব অপছন্দ, তো মেঘলা ওয়েদার হইলে মনটা কেমন জানি ছটফট ছটফট করে, কি রেখে কি করব দিশা পাই না। জানি না ক্যামেরায় আসতেছে কিনা, যেই সুন্দর একটা ভিউ আমি স্বচক্ষে দেখতে পাচ্ছি, ক্যামেরার লেন্স সেটা ক্যাপচার করতে পারতেছে কিনা জানি না। তুমি চেয়ে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর যেতে চাই। তো দেখতে দেখতে ফেরিঘাটের কাছাকাছি চলে আসলাম। এখন টেনশন হচ্ছে যে ফেরিটা পাই কিনা। যদি টাইমিং মিলা যায় ইনস্ট্যান্ট সাথে সাথে একটা ফেরি পাই, তাহলে সময়টা খুব সেভ হইব। আমার আবার ভাগ্য খুব ভালো, বেশিরভাগ সময় সাথে সাথে ফেরি পাওয়া যায়। ইয়েস, তো এই তো নবীগঞ্জ ফেরিঘাটে চলে আসছি। আসলে আমার ভিডিওতে লাখ লাখ কোটি কোটি ভিউ হয়তো, অনেক বড় মাপের সেলিব্রিটি হয়ে গেছি, তাই ফেরি আমার জন্য অপেক্ষা করতেছে। এই তো দেখছেন, সেলিব্রিটি হওয়ার কি একটা সুবিধা, এত বড় ফেরি আমার জন্য অপেক্ষা করতেছে।
Really knew me, I have run quite a distance, so in some ways I'm truly different.
সামনে যাই, এদিক যাই।
In some way I kept my soul. I got time if you want me to freeze up.
Tanvir
I know now I found the flow. I, I'ma need you to keep up, not slowing down anymore.
কোন এটা
What you want, don't ever call me a sidekick. You know what I want, girl, I'm tryna make you my chick. Hey, yo, excuse me, please don't confuse me. Liquid in my cup, I keep it juicy, juicy.
I used to be like that way back then. I was way back when I had braids back then. Five on the hip, in case the ops pull up. My homies I be.
অবশেষে ফেরি পার হয়ে গেলাম। এখন নবীগঞ্জ থেকে যাব লক্ষণখোলার দিকে। এই জায়গায় ফেরি ভিড়ার পরে ইনস্ট্যান্ট একটা জ্যাম লাগে, ফেরি থেকে সবগুলো গাড়ি বের হয়, আরও কিছু গাড়ি এদিক থেকে আসে। এই জ্যামটা দীর্ঘমেয়াদী না, অল্প একটু জ্যাম। আজকের ওয়েদারে প্রচণ্ড বাতাস, খুবই চমৎকার ফিলিংস। তো আমরা নবীগঞ্জ ফেরিঘাট পার হয়ে এখন লক্ষণখোলার দিকে যাচ্ছি। যদিও তালের বিচির শরবত একুরেট কোথায় পাওয়া যায় সেটা আমি জানি না, কিন্তু লক্ষণখোলা যেয়ে খুঁজতে খুঁজতে পেয়ে যাবো ইনশাল্লাহ। যে স্পেশাল জিনিস খাইতে যাইতাছি কে জানে পরে পোষায় কিনা। যদি টেস্ট খারাপ হয় তানভীর তাহলে তোর খবর আছে, যদি টেস্ট যদি খারাপ হয় তাহলে তোর খবর আছে। তো তালের বিচির শরবত যেখানে পাওয়া যায় একুরেট লোকেশন হচ্ছে লক্ষণখোলা স্কুলের সাথেই। এই তো এই যে সামনেই এই বিল্ডিংটার পরে হচ্ছে লক্ষণখোলা স্কুল। তো আমরা চলে আসছি লোকেশনে। আজকে যদি স্বাদ ভালো না হয় রে তোর খবর আছে। ভাই আপনার স্পেশাল তালের বিচির শরবত খাওয়ার লাগে অনেক দূর থেকে আসছি, বৃষ্টিতে ভিজতে ভিজতে। এর মধ্যে কি ভাই চিনি দেন? হালকা না?
আছে মিঠাই মিঠা, কিন্তু হালকা দেওয়া লাগে।
না টেস্টটা ভালো লাগতেছে, না টেস্টটা খুব ভালো লাগতেছে।
আমি কিছুটা পানি মিক্স করি।
What you want, don't ever call me a sidekick. You know what I want, girl, I'm tryna make you my chick. Hey, yo, excuse me, please don't confuse me. Liquid in my cup, I keep it juicy, juicy.
I used to be like that.
তালের সিজন যখন থাকে না তখনও ভাইয়ের কাছে এই জুসটা পাওয়া যায়। তো ভাই যে ফ্রিজে সারা বছর রিজার্ভ করে রাখে, তো এই জন্য সারা বছরই জুসটা পাওয়া যায় ভাইয়ের কাছে। তো এরকম উনি আরও কয়েকটা ফ্রিজে ডিপে এইভাবে রিজার্ভ করে রাখে।
ছোট ব্রিজ আছে ডিপ।
ছয়টা ফ্রিজ আছে, ওরে বাবা। আর ই একটু শরবতের দামটা বলে দিই।
হুম।
এই তালের শরবত উনি একটা হচ্ছে দুধ দিয়ে প্রসেসিং করে বানাইছে, তো এটা হচ্ছে গ্লাস পঞ্চাশ টাকা। আর আরেকটা হইলো দুধ ছাড়া, মানে শুধু তালের শরবত, এটার গ্লাস হচ্ছে পঁচিশ টাকা করে। তো এক গ্লাসে অনেকগুলোই থাকে।
জুসটা অনেকটা ওই যে আমরা ড্রিঙ্কও খাই না ওইটার মতো, চাবায় চাবায় খাইতে হয়, একটু ডিফারেন্ট টাইপের টেস্ট। যাক ভালো লাগলো ভাই, আপনার প্রতি দোয়া রইলো, আপনার ব্যবসার উন্নতি হোক। এই হচ্ছে লক্ষণখোলা স্কুল। তো স্কুলের পাশে ছোট্ট একটা দোকান, এই যে দোকানের সামনে একটা ফ্রিজ, দেখে আসলে বোঝা যায় না। তো আমি ট্রাই করলাম, খুবই ভালো লাগলো টেস্ট। তো সবাই আসার অনুরোধ রইল। তো ভাই এখানে কত বছর যাবত বিজনেস করতেছেন?
নয় বছর যাবত।
নয় বছর যাবত না?
জি।
তো মাশাআল্লাহ খুব ইউনিক লাগলো, মানে তালের তালের বিচির যে শরবত হয় এটা কোনো ধারণাই ছিল না।
না না না।
তো টেস্ট করলাম, খুব ভালো লাগলো মাশাআল্লাহ, একটা ডিফারেন্ট টেস্ট। তো অনেক ধন্যবাদ আপনারা নতুন একটা জিনিস ইনভেনশন করার জন্য।
জি।
তো এমনি রেসপন্স কেমন, মানুষ কেমন আসে?
প্রচুর লোক হয় শুক্র শুক্র শনিবার।
প্রচুর লোক হয় না?
আমি তো আবার।
আমি ভাবছিলাম কি শরবতটা বেশি একটা ভালো হইব না, কিন্তু তালের বিচির শরবত যে এত টেস্ট, খুবই ভালো লাগলো। আজকে ওয়েদার ঠান্ডা, তাতে এত ভালো লাগলো। ওয়েদার যদি গরম হইতো তাহলে তো আরো বেশি ভালো লাগতো। টেস্টটা অনেকটা ড্রিঙ্কোর মতো, ড্রিঙ্কো ড্রিঙ্কসটা যেমন চাবায় চাবায় খাইতে হয় ওরকমই টেস্ট, টোটালি ডিফারেন্ট। যাক, তালের বিচির শরবত খাইতে বিকালবেলা বেরোইলাম, সময়টা নষ্ট হইলো না, ভালোই লাগলো। ওই লোকটা একটা গভর্নমেন্ট জব করে পোস্ট অফিসে, তো তার পাশাপাশি উনি এই ব্যবসাটা চালায়, ভালোই। আমার সাথে মনে হয় বৃষ্টির কোনো শত্রুতা আছে, কারণ আমি যদি বৃষ্টিতে ভিজার পরিকল্পনা করে নামি তখন বৃষ্টি হয় না, আর আমার যখন বৃষ্টিতে ভিজলে একটু সমস্যা হয়ে যাবে তখন বৃষ্টিটা চলে আসে। কি একটা বিপদ! আজকে বৃষ্টিতে ভিজবো পরিকল্পনা করে নামলাম, বৃষ্টি হইল না। তো লোকেশনটা আরেকবার ক্লিয়ার করে দেই। লোকেশনটা হচ্ছে, যদি কেউ ঢাকা থেকে আসেন তাহলে মদনপুর বাস স্ট্যান্ড হয়ে narayanganj bandor লক্ষণখোলা এই এরিয়াতে আসতে হবে। আর আমাদের নারায়ণগঞ্জ থেকে, নারায়ণগঞ্জ সিটি থেকে কেউ যদি আসেন সেক্ষেত্রে নবীগঞ্জ ঘাট বা দুই নম্বর ঘাট পার হয়ে লক্ষণখোলা স্কুলের সামনে আসলেই এই কাকার দোকানটাকে পাবেন। বৃষ্টি নামলে একটু বৃষ্টিতে গোসল করব, আর না নামলে তো নাই। তো এখন বাসায় চলে যাব। তো যারা যারা ভিডিওটা দেখেছেন সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।